শুভ সন্ধ্যা বন্ধুরা, সবার আগে বলে দিই, দেখো আর কোনো ভনিতা করব না, আজ আমার বার্থডে। তো আমি এবছর যাইনি ওই বাড়িতে বলে দাদা বৌদি কেক নিয়ে চলে এসছে আমাকে সেলিব্রেট পার্টি করবে বলে। মা নেই তো মনটা ভারাক্রান্ত, একদম ভালো লাগছে না কিচ্ছু। আর এটা হচ্ছে ছ তারিখের ভিডিও, তো আমার একটু দেরি হচ্ছে ভিডিওটা ছাড়তে। যাই হোক, এই হালকা করে মজা করলাম, ওরা সবাই এসছে টুকটাক, ইলাদি রনি সবাই মিলে আর কি, আমরা বাড়ির কজন না, দাদা বৌদি তো কেক নিয়ে গিফট নিয়ে চলেই এসছে। তো চলো কেকটা কেটে নিয়ে আনন্দটা করে নিই, তোমরাও দেখতে থাকো সঙ্গে থাকো।
ঠাকুমা দাও, ওদিকটা দাও, ওদিকটা দাও।
আর দেখো তোমাদের সাথে তো মোটামুটি সব কিছুই শেয়ার করি, কিছুতেই কাটবো না কিছুতেই নেবো না, তাও দাদা ও জোর করে এসেছে বাড়িতে, না কাটলে মনে দুঃখ পাবে তাই আর কি কেক নিয়ে চলে এসেছে, কিছু না জানিয়ে হঠাৎ দেখছি ছটার সময় চলে এসেছে, তাই হালকা আনন্দ একটু করলাম, কি আর করব। চলো আর কি বলবো, এবার একটু দেখতে থাকো। মনটা খুবই খারাপ গো মায়ের জন্য, আর কি বলবো। আর থেকে ছেলে মেয়ে তো কেক দেখে পাগল, আর কেকটা অতীব টেস্ট ছিল জানো না, তোমার নিমিষেই সব শেষ হয়ে গেল কেক। এই আর কি, এই কজন মিলেই আমরা বেশ হালকা আনন্দ খুব ভালোই করলাম। রাতে আবার কিছুটা কেনাকাটিও করতে গেছিলাম এইসব পার্টি করার পরে। আর এটা পুরো কিন্তু দাদার দেওয়া জামা জানো তো, আমার ছেলে তো নিয়েই খেতে শুরু করে দিয়েছে, ও কেক কেক বলছে, এরা দু বছরের ছোট বড়, ওর দু বছর বয়স হয়ে গেল। যাই হোক চলো আনন্দ আনন্দের মতন করেছি, তোমরা একটু দেখতে থাকো, আর বেশি কথা মানে বলতে ইচ্ছা করছে না।
হাইফাই করো, হাইফাই হাত দাও।
আর আমার এমনি ছোট ব্লগ, এমনি তো তোমরা বেশি কেউ দেখো না, তাও যেটুকু দিলাম সেটুকু অন্তত দেখো।
ওরে বাবা।
চলো টাটা আমি করে দিলাম এখনই আপাতত, হ্যাঁ। তারপর যদি মা মানে কি আর বলবো, দুঃখর কথা তো দুঃখই, আর আনন্দের সময় আর ভারী মানে দুঃখ আর বলতে চাইছিও না। ওরা আনন্দ করছে ওটা দেখেও আমার খুব ভালো লাগছে, বাচ্চারা ছোটো মেয়ে মেয়েরা খাচ্ছে আনন্দ করছে, এটাই একটা আলাদা আনন্দ। সবাই মিলে একসাথে গোল মিটিং, গোল খাওয়া দাওয়া, কে কোথায় বসবে কে কীভাবে খাবে ওইটাই। আর এটা মার জন্য সব তোলা হয়েছিল, মাকেও নিবেদন করা হয়েছে, আর টুকটাক সবাইকে বেড়ে দিয়েছি। আর কি বলবো, চলো এই যে মায়েরটা মাকে দিয়েছি। গত বছরও মা আমার ছিল, আনন্দ করে গেছে, এবছর আর মা নেই। যাই হোক শাশুড়ি মাকে দিলাম, সবাইকে দিলাম। মাকে তো সকাল থেকেই প্রণাম টনাম করলাম। যাই হোক খাওয়া দাওয়ার পরে স্প্রাইট মিষ্টি যতটুকুনি, আমি তো জানি না এরা যে হট করে আসবে, মানে জোর করে আমাকে দিয়ে কাটালো, তো কাটলাম।
এই যে এখানে স্প্রাইট খেতে।
আর কেকটা খুবই সুন্দর ছিল, সে আমার এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে। শাশুড়িও বললো, সবাই মিলে এই টুকটাক হালকা মজা করলাম। আসলে মা নেই তো মনটা আমার একদম ভালো লাগছে না। যাই হোক ড্রেস চেঞ্জ করে ফেলেছি, ওটা আমার দাদার দেওয়া জামাটাই পরেছিলাম। মাকেও এখানে স্প্রাইট দেওয়া হয়েছে, চা দেওয়া হয়েছে, কেক দেওয়া হয়েছে। কী করবো, মা থাকলে আনন্দটা বেশি জমজমাট হতো, এই আর কি। মায়ের কাছে আশীর্বাদ নিয়েছি সকাল থেকেই, মন খুবই ভারাক্রান্ত গো।